পহেলগামের নৃশংস ঘটনার পর এবং অপারেশন সিঁদুরের সময় ভারতে নিষিদ্ধ করা হয়েছিল বেশ কিছু পাকিস্তানি ইউটিউব চ্যানেল। গদি মিডিয়া এবং অন্ধভক্তরা বিপুল প্রচার করেছিল এটা নিয়ে। কিন্তু গত ২রা জুলাই হঠাৎই দেখা গেল সেরকম ১৬টি চ্যানেল ভারতে ফের দেখা যাচ্ছে। না কোথাও কোনো সরকারি বিজ্ঞপ্তি নেই, কোনো গদি চ্যানেলের অ্যাঙ্কারের লম্ফঝম্পও নেই। তাহলে রহস্যটা কি? হঠাৎ কি উঠে গেল এই নিষেধাজ্ঞা? অপারেশন সিঁদুরের সময় মোদী সরকারের বক্তব্যই ছিল এই জঙ্গি হামলার জন্যে দায়ী পাকিস্তান। সারা বিশ্বের কাছে দেশের সাংসদদের পাঠিয়ে সেই বার্তাই দেওয়া হয়েছে। চেষ্টা করা হয়েছে পাকিস্তানকে কোণঠাসা করার। তবে ভারতে পাকিস্তানের কিছু চ্যানেল খুবই জনপ্রিয়, যেমন দুদেশেই জনপ্রিয় ক্রিকেট খেলা। হঠাৎ সেই চ্যানেলগুলি আনব্লক করে দেওয়ার পেছনে কি রয়েছে কোনো ক্রিকেটের গুগলি, নাকি অন্য কোনো চাপ? এই প্রশ্ন নিয়েই এখন দেশ তোলপাড়। বিরোধী কংগ্রেসও নেমে পড়েছে প্রতিবাদে। এর মধ্যে আবার এক বিচিত্র কাণ্ড দেখলেন ভারতের মানুষ। দেখা গেল গতকাল থেকে ওই পাক চ্যানেলের কিছু আবার গায়েব হয়ে গেছে। আবার এই ভিডিও যখন করছি তখন বেশ কিছু চ্যানেল খুলে দেখতেও পাচ্ছি, মানে এই আছে এই নেই। এবার প্রশ্ন উঠে গেল, সরকারি স্তরে এরকম ছেলেখেলা করা হচ্ছে কেন? নাকি কোনো মহল থেকে খতিয়ে দেখা হচ্ছে এরকম কাজ করা হলে তার প্রতিক্রিয়া কি হতে পারে? মানে সহজ কথায় যাকে বলে জল মাপা। এই এপিসোডটিতে এই রহস্যেরই তত্ত্ব তালাশ করব। ভিডিওটি পুরোটা দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। কোনো খবরের চ্যানেল বা বিনোদনের চ্যানেল নিষিদ্ধ করা নিয়ে একটা বিতর্ক থাকেই। আমি যদিও এবারের আলোচনায় সেই বিতর্কে ঢুকবই না। আমার প্রশ্ন একেবারে সোজা সাপটা, ক্রিকেটের ভাষায় যাকে সোজা ব্যাটে খেলা বলে। তা হলো, পহেলগাম কাণ্ডের পরে পাকিস্তানের বেশ কিছু ইউটিউব চ্যানেল এদেশে নিষিদ্ধ করা হয়েছিল একটি বিশেষ যুক্তিতে। এ নিয়ে বিরাট প্রচারও করা হয়েছিল। আমাদের দেশের গদি মিডিয়া কোনো যুক্তিতর্ক ছাড়াই এক পেশে মিথ্যে খবর লাগাতার প্রচার করে পাকিস্তান বিজয় সেরে ফেলেছিল। আর পাকিস্তানের মিডিয়াই বা কম যাবে কেন? তারাও স্টুডিওতে বসে নানান ফেক ছবি দিয়ে ভারতীয় ফৌজকে তছনছ করার মিথ্যে খবর প্রকাশ করতে শুরু করে।
দুই দেশের এই মিডিয়ার কারসাজি নিয়ে আমি একসময় একটি ভিডিও করেছিলাম, ডেসক্রিপশন বক্সে সেটির লিঙ্কও দিয়ে রাখলাম। পহেলগাঁও হত্যাকাণ্ডের পর দেশ জুড়ে পাক সরকার এবং পাকিস্তানের উপর একটা আক্রোশ স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ পেয়েছিল ভারতের মাটিতে। বিজেপির IT cell অবশ্য পাকিস্তান বিরোধী ওই প্রচারকে সুকৌশলে মুসলিম বিরোধী প্রচারে নিয়ে যেতে আপ্রাণ চেষ্টা চালায়। কিন্তু জঙ্গিদের হাতে নিহতদের পরিবারের সদস্যরা, বিশেষ করে হিমাংশী নারওয়াল, এই ন্যারেটিভের বিরুদ্ধে গিয়ে সত্যটা তুলে ধরেছিলেন। ওই হত্যাকাণ্ডের সময় ঘটনাস্থলে থাকা পর্যটকেরাও বারবার জানিয়েছিলেন কি করে তাদের প্রাণ বাঁচিয়ে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছিলেন স্থানীয় কাশ্মীরি মুসলিমরাই। তাদের এই বক্তব্যের পরে বিজেপির IT cell এবং গদি মিডিয়ার বিদ্বেষ প্রচারের ধার কার্যত অনেকটাই ভোঁতা হয়ে যায়। একইভাবে পাকিস্তানের মিডিয়াও সে দেশের মানুষকে উত্তেজিত করার জন্যে নানা মিথ্যে খবর চড়া সুরে করতে শুরু করে দেয়। আর এরপরেই ভারত সরকারের পক্ষ থেকে ওই সব চ্যানেলগুলোকে চিহ্নিত করে সেগুলোকে এদেশে নিষিদ্ধ করা হয়। এ পর্যন্ত তো কাহিনীটি সোজা সরলই ছিল। অন্ধভক্তদের এ নিয়ে বেয়াড়া রকমের লম্ফঝম্পেরও একটা মিনিমাম সারবত্তাও ছিল। কিন্তু গত 2রা জুলাই হঠাৎই নিষিদ্ধ হওয়া চ্যানেলগুলির মধ্যে 16টি পাক চ্যানেলকে ভারতের মাটিতে আনব্লক করে দেওয়া হলো কি? ওই চ্যানেলগুলো কি এখন ভারতে দেখা যাচ্ছে? তাহলে কি এই চ্যানেলগুলো আগের মতোই এদেশে দেখতে পাওয়ার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে? আর এটা নিয়েই এখন সারা দেশে তীব্র ক্ষোভ শুরু হয়ে গেছে। বিরোধী দলের পক্ষ থেকে প্রতিক্রিয়া এবং ক্ষোভ জানিয়েছেন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত।
जब ये बैन लगा था पाकिस्तानी फिल्म स्टार्स और स्पोर्ट्स स्टार्स पर तो बड़ी वाहवाही कर रहे थे। अब जब ये बैन हटाया गया है तो बेचारे येन तेन प्रकरण किसी तरह से उसको मास्टर स्ट्रोक सिद्ध करने में जुटे हुए हैं।
পহেলগামের নির্মম হত্যাকাণ্ডের পরের ঘটনাগুলিকে যদি পরপর সাজানো যায় তাহলে অমিত শাহর ভাষায় একটা ক্রোনোলজি দেখতে পাবেন। বিশেষ করে ভারতীয় ফৌজের কর্তাদের একাংশ যখন বলছেন তাদের পাকিস্তানের বিরুদ্ধে অল আউট আক্রমণের কোনো সুযোগই দেওয়া হয়নি, তখন বিষয়টির গুরুত্ব কিন্তু অন্যরকম হয়ে ওঠে। এখনও ভারত সরকার সরকারিভাবে জানায়নি তাদের হাত এভাবে বেঁধে দেওয়ার ফলে ঠিক কতগুলো যুদ্ধবিমানের ক্ষতি হয়েছে। ধাপে ধাপে বিষয়টিকে দেখুন। কয়েকজন জঙ্গি এই নৃশংস কাণ্ডটা করে মোটামুটি ভ্যানিশ হয়ে গেল ওরকম একটা সেনা সুরক্ষা বলয়ে থাকা এলাকা থেকে।
তারপরে ইন্ডিয়ান এক্সপ্রেস খবর করল যে তিন জঙ্গির স্কেচ সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল সেগুলো ঠিক ছিল না, মানে ওই মানুষগুলো যুক্তই ছিল না এই হামলায়। এর মধ্যে আবার যে ইন্টেলিজেন্সের ব্যর্থতা নিয়ে গোটা দেশের মানুষ সরব হলেন, সেই ইন্টেলিজেন্স কর্তার জবাবদিহি চাওয়ার বদলে তাকে আবার চাকরিতে এক্সটেনশন দিয়ে পুরস্কৃত করা হলো। আর জঙ্গি হানার পরে দেশ জুড়ে বিজেপির IT cell এবং গদি মিডিয়ার তারস্বরে চেঁচানো অ্যাঙ্কারেরা গোটা দেশে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ প্রচারে নেমে পড়ল। কিসের কুসুম টুসুম বলে আক্রমণ করা হতে থাকলো শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরও। মধ্যপ্রদেশের মন্ত্রীর বিদ্বেষ প্রচার থেকে রক্ষা পেলেন না সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশিও। মন্ত্রীর বিরুদ্ধে ক্ষিপ্ত হাইকোর্ট নির্দেশ দিল এফআইআর করতে, কিন্তু তারপর কি হলো কেউ জানতে পারলেন না, কোনো শাস্তি দেওয়া গেল না তাকে। এর মধ্যেই প্রধানমন্ত্রী প্রচার শুরু করে দিয়েছেন বিহার নির্বাচনের। তিনি বলতে লাগলেন তার শিরায় গরম সিন্দুর থাকার কথা। পহেলগামে না গিয়ে কাশ্মীরে গেলেন কংগ্রেসের আমলে 80% তৈরি হয়ে যাওয়া সেতুর উদ্বোধন করতে এবং ওই সেতু নির্মাণের 100% কৃতিত্ব নিজে নিতে। আর এরপরে কোনো দেশকেই মোদী সরকার বোঝাতে পারল না তার যুক্তিগুলো। ফলে সাংহাই সম্মেলন থেকে খালি হাতে ফিরলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আর কোয়াড সম্মেলনে পহেলগামের ঘটনার নিন্দে করা হলেও সেখানেও ঢোকানো গেল না পাকিস্তানের নাম। উল্টে বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে দেখা গেল পাকিস্তানেরই দাপট। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান পদে পাকিস্তানকে দেখা গেল। এর আগে আইএমএফ এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হাত উপর করে পাকিস্তানকে কোটি কোটি ডলার সাহায্য করল। ট্রাম্প লাঞ্চ বৈঠক করলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের সঙ্গে এবং মোদী সরকারকে অস্বস্তিতে ফেলে তিনি বারবার বলতে লাগলেন তিনি কারবারের হুমকি দিয়ে যুদ্ধবিরতি ঘটিয়েছেন। এই হচ্ছে ক্রোনোলজি। আর এর ঠিক কোনখানে দেশের প্রশাসকেরা চূড়ান্ত সাফল্য দাবি করতে পারেন? আপনি বলতে পারেন পাকিস্তানের চ্যানেল ব্যান করা এটা ছিল ভারতের বলার মতো একটি বড় বিষয়, যদিও তা নিয়ে তখন সমালোচনা করেছিলেন বিরোধীরা। এবার পাকিস্তানের এই নিষিদ্ধ হওয়া চ্যানেলগুলি হঠাৎ আনব্লক হওয়ায় বিষয়টির সঙ্গে কি ভারতের বিদেশ নীতির এরকমই কোনো অপদার্থতা জড়িয়ে গেল?
নাকি এর পেছনে রয়েছে কোনো মস্ত খেলা, ক্রিকেটের কোনো লাভ লোকসানের অঙ্ক? এবার আসবো সেই প্রসঙ্গে। 2008 সালে মুম্বাইয়ে পাক সন্ত্রাসবাদীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক ক্রিকেট সম্পর্ক সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু ক্রিকেট বিশ্ব তো শুধু ভারত পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, সেখানে বিশ্বকাপের বাইরেও আরও নানা রকম প্রতিযোগিতামূলক ক্রিকেটের আসর বসে। Champions Trophy, ICC trophy, Asian Cup ইত্যাদি ইত্যাদি। এবং এই ট্রফিগুলিতে ভারত পাক ম্যাচও হয়ে থাকে। 2025-এ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ইতিমধ্যেই 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে অনুষ্ঠিত হয়ে গেছে। সেখানেও ভারত পাক ম্যাচ হয়েছিল। তবে আইসিসি বা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনার কথা মাথায় রেখেই ভারত বা পাকিস্তানের কোনো শহরে এই খেলার আয়োজন করে না। যেমন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হয়েছিল দুবাইতে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান এখন অমিত শাহের ছেলে জয় শাহ। 2024-এর 1 ডিসেম্বর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে 35 বছর বয়সেই তিনি আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হয়ে রেকর্ড করেছেন। পাকিস্তানের যে চ্যানেলগুলো নিষিদ্ধ করা হয়েছে তার মধ্যে রয়েছে শাহিদ আফ্রিদির বহুল প্রচারিত চ্যানেল, শোয়েব আখতারের চ্যানেল। দেশের মধ্যে পাকিস্তানের বিপক্ষে যতই ক্ষোভ এবং আক্রোশ থাক না কেন, ক্রিকেট ম্যাচের সময় জয় শাহকে দেখা গেছে আফ্রিদি এবং অন্যান্য পাক ক্রিকেটারের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে খোশগল্প করতে। অনেক আগে বলা হতো ক্রিকেট ম্যাচই পারে ভারত পাকিস্তান সম্পর্ককে স্বাভাবিক করতে। 2008-এর নৃশংস মুম্বাই হামলার পর 2019-এ পুলওয়ামা জঙ্গি আক্রমণ। ক্রিকেট বিশ্বে এর মধ্যে বহুবার ভারত পাক ম্যাচ হয়েছে। প্রতিটি ম্যাচই কিন্তু হয়েছে সংযুক্ত আরব আমিরশাহী বা অন্য কোনো দেশে। যতই জঙ্গি হানা হোক, ক্রিকেট বিশ্বে ভারত ও পাকিস্তানকে মুখোমুখি ক্রিকেট খেলতে হয়েছে মাঠে নেমে। জয় শাহ আইসিসির চেয়ারম্যান হওয়ার পর ভারত পাক ম্যাচের গুরুত্ব মাঠের বাইরে এমনিতেই বেড়ে যায়। কারণ ভারত পাক ম্যাচ কোনো রকমভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, তার দায় গিয়ে পড়বে আইসিসির চেয়ারম্যানের উপর। ক্ষতিগ্রস্ত হবে তার ইমেজ, কারণ এর সঙ্গে যুক্ত কোটি কোটি টাকার কারবারও।
এখন প্রশ্ন, পাকিস্তানের ইউটিউব চ্যানেলগুলো হঠাৎ আনব্লক করে দেওয়ার পেছনে ক্রিকেটের কোনো ভূমিকা নেই তো? এই মুহূর্তে ভারত পাক ম্যাচের কোনো নির্ধারিত সময়সূচি হয়তো নেই, কিন্তু ক্রিকেট বিশ্বে ভারত পাক বা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের খেলার মহিমাই আলাদা। আর পাকিস্তানের চ্যানেলগুলো যদি নিষিদ্ধ করেই অনন্তকাল রেখে দেওয়া হয়, তবে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট কিভাবে সম্ভব? নিষিদ্ধকরণের পর হঠাৎ ব্লক বা আনব্লক করার পেছনে রয়েছে কি মোদী সরকারের ব্যর্থতা, না আত্মবিশ্বাসের অভাব, নাকি কোনো ক্রিকেটের অঙ্ক? আপনাদের সুচিন্তিত মতামত জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।